আগামী বছর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এবারে 21শে জুলাইয়ে রেকর্ড সংখ্যক জমায়েতের লক্ষ্য নিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে জেলায় জেলায় সেই সমাবেশ নিয়ে জোরদার প্রস্তুতিতে নেমেছে শাসক দল। এরই অঙ্গ হিসাবে রবিবার কালিয়াগঞ্জ শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দেওয়াল লিখন কর্মসূচি আয়োজিত হলো কালিয়াগঞ্জে। এদিন শহরের মারোয়ারিপট্টি এলাকায় রাজ্য সড়কের পাশে দেওয়াল লিখনে হাত লাগান দলের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন দলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালও। উল্লেখ্য, প্রতি বছরের মতো এবছরও কলকাতার ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহাসিক শহীদ সমাবেশ। এই সমাবেশকে সফল করতেই শহরের বিভিন্ন প্রান্তে তৃণমূলের উদ্যোগে নজরকাড়া স্লোগান ও ছড়ায় দেওয়াল লিখন চলছে।
গোটা জেলাতে আমরা দেওয়াল লেখনটা শুরু করেছি প্রথম পর্যায়ে। 28 তারিখে আবার জেলা তৃণমূল কংগ্রেসের একটা মিটিং আছে 21শে জুলাই প্রস্তুতি সভা নিয়ে। সেখানে আরও বিস্তারিতভাবে আমরা আলোচনা করব যে একদম অঞ্চল স্তর পর্যন্ত এই 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার ব্যাপারটা অঞ্চল পর্যন্ত সবাইকে যেন আমরা জানিয়ে দিতে পারি। 21শে জুলাই আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকের কাছে একটা আবেগ, সবাই আগে থেকে প্রস্তুতি নেয় যে আমাদেরকে 21শে জুলাই যেতে হবে। এবার 14 তারিখে, এই 14ই জুন আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় একটা ভবানীপুরে সব মিটিং ডেকেছিলেন। সেখানে সব জেলা সভাপতি, জেলা চেয়ারম্যানদের এবং রাজ্যের যারা নেতৃত্ব আছেন সবাই ছিলেন ওখানে। সেখানে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে এবারকার যেটা 21শে জুলাই যেটা হচ্ছে সেটা রেকর্ড সংখ্যক লোক আমাদেরকে সব জায়গা থেকে নিয়ে যেতে হবে। তো সেই হিসাবে আমরা প্রস্তুতি সভাও নিয়েছি। প্রত্যেকটা বুথ থেকে, প্রত্যেকটা অঞ্চল থেকে আমাদের লোক যাবে। কালিয়াগঞ্জে আজকে আমরা এখানে একটা দেওয়াল লেখনও করলাম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
আর একঘেয়েমি ভালো লাগছে না, একটু পরিবর্তন দরকার।
পরিবর্তন অবশ্যই দরকার, তবে শিকড়কে আগলে রেখে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কিভাবে হবে পরিবর্তন?
কে করবে পরিবর্তন?
হ্যাঁ, RCTV সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে নজর রাখুন RCTV সংবাদে।